এই স্থানাঙ্কটার মধ্যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। ওয়াই অক্ষটার বলে খুঁটি আর এক্স অক্ষটার বলে ভূমি। এখন যদি এক্স অক্ষের সমান্তরালে এক্স অক্ষের সমান্তরালে কোনো স্থানাঙ্ক থাকে, এক্স অক্ষের সমান্তরালে যদি কোনো কিছু থাকে, এটা কি ডাল পাওয়া যাবে? তার মানে ডাল পাইতাম না। অথবা কেউ প্রশ্ন করলো যে স্যার তাহলে ডালটা কোথায় পাওয়া যাবে? যদি ওয়াই অক্ষের সমান্তরালেও রাখি আমরা, ওয়াই অক্ষের সমান্তরালে যদি কোনো একটা স্থানাঙ্ক লিখি আমরা ওয়াই অক্ষের, তো ওয়াই অক্ষের স্থানাঙ্ক নিতে যদি আমরা এখানে একটা সোজা একটা পিলার রাখি, এটার কি কোনো ডাল পাওয়া যাবে? একদম সোজা থাকলে এটা ডাল পাওয়া যাবে? ডাল পাওয়া যাবে। তার মানে এটা শিওর আমরা বুঝতে পারতেছি যে এক্স অক্ষের সমান্তরালেও কোনো ডাল নাই, এক্স অক্ষের সমান্তরালেও কোনো ডাল নাই, ডালের মান শূন্য, এবং ওয়াই অক্ষের সমান্তরালেও কোনো ডাল নাই, ডালের মান শূন্য। তো ওয়াই অক্ষ মানে খুঁটি, খুঁটি সমান্তরালেও কোনো ডাল পাওয়া যাবে না, আবার এক্স অক্ষের সমান্তরালেও কোনো ডাল পাওয়া যাবে না। তাহলে ডালটা পাওয়া যাবে কই? ডালটা হইছে যদি এক্স এবং ওয়াই অক্ষ দুইটারই ছেদ করে, এক্স এবং ওয়াই অক্ষ যদি দুইটারই কোনো সমীকরণে ছেদ করে তাহলে এর নাম ঢাল। তাহলে এক্স এবং ওয়াই অক্ষ ধরো যে এরকম গেল, তাহলে কি দুইটা দুইটাই হইল না? তখন বোঝা যাইতেছে এটা একটা মই যদি ধরি, এটা ধরলাম খুঁটি, এটা ধরলাম মাটি, হ্যাঁ আসলেই তো এটা খুঁটি, এটা মাটি। তো এই যদি মই দিই আছে ডাল হইব, এই ডাল দিয়ে তো আমরা উঠতাম পারি উপরে, ডাল বিদায় তো আমরা উপরে উঠতাম পারি। ঝর্ণার পানি নিচ দিকে পড়ে, ডাল আছে বিদায় তো নিচ দিকে পড়ে, আর যদি ডাল না থাকতো তাহলে নিচে আসতো, সম্ভব হইতো? একদম সমানই থাকতো সব সমতল ভূমিতে। আমরা কিশোরগঞ্জ হচ্ছে মানে সবচেয়ে নিম্ন অঞ্চল, মানে নিম্ন অঞ্চল কেমন, এর মধ্যে পানি থাকে সবচেয়ে বেশি কিশোরগঞ্জ, হাওর, হাওর অঞ্চল কিশোরগঞ্জ। তাহলে এই যে ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ, এই ডাল আছে বিদায় আমরা উপরের দিকে উঠতাম পারি, আর কম বেশি আছে বিদায় আমরা উপরে যাই নিচে আসি, মানে এরকম। আর যদি সবাই এক লেভেলের পড়াশোনা পারতাম, সবাই যদি এক লেভেলের পড়াশোনা পারতাম তাহলে সবার রুল এক হইতো, আর নাইলে সবার রুল দশ হইতো। সবাই যদি এক লেভেলে থাকতাম, এমনকি সবাই এক লেভেলের, তার মানে এনে ডাল আছে। বাড়ির মধ্যে যেরকম ভূমির মধ্যেও যে জায়গায় থাকে বাড়ি তো একটা ডাল আছে, সুন্দর সুন্দর করে সিরিয়াল করে রাখছে যে এই দিক থেকে এদিকে যাইব। খেলার মাঠেও একটা ডাল আছে, একটা নির্দিষ্ট জায়গাতে পানি যাইতেছে। যদি সমতল থাকে তাহলে তো আর ডাল হইতেছে না, মনে থাকবো। তার মানে এই ডালটা যেটা পাইলাম যে এক্স এবং ওয়াই অক্ষরে যদি ছেদ করে তাহলে ডাল পাই, মনে থাকবো। এই ডালরে এম দ্বারা প্রকাশ করা হয়। ডালরে কি দ্বারা প্রকাশ করা হয়? ডালরে এম দ্বারা প্রকাশ করা হয়। আমরা যা কিছু হোক আগে ডাল বাইর করা, ডাল বাইর করে পরে এটা মান নির্ণয় করা। তো ডালটা কি মূলত? ডালটা হচ্ছে ডাল, ডাল এম সমান হচ্ছে উটা বাই হাঁটা, উটা বাই হাঁটা। এখন উটা বাই হাঁটাটা কি? উটা বাই হাঁটাটা কি? উটা মানে কি উপরে উঠবো কুটি, আর হাঁটা মানে কি ভূমিতে হাঁটবো। বুঝছো না মনে হয় আমার কথা? উটা মানে উপরে উঠবো আর হাঁটা মানে কি নিচে নামবো। তাহলে উপরে যদি উঠতো চা, এনে যদি ধরো তো নিচেতে গেলে ওয়াই ওয়ান যদি ধরি উপরে উঠতে থাকবো, ওয়াই বাড়তো না, বাড়তো না? এটা ওয়ান এক থেকে শুরু হয়েছে, এবার আস্তে আস্তে যাইতেছে বাড়বো। আর এই দিক দিয়ে যদি যাই এক্স ওয়ান, এই দিক দিয়ে যদি যাই তাহলে এক্স টু বাড়তো না? বাড়তো না। তা পার্থক্যটা কেমনে করো? আমরা জন্মগ্রহণ করছি আর আজকের সালতে, জন্মসাল বাদ দিই না, আজকের সালটা বড়, আর আমাদের জন্মগ্রহণ করছিলাম বালা তো ছোট আছে, তো বড়টা থেকে ছোটটা মাইনাস করি। এনো সেম বড় কোনটা, এটা এটার থেকে এটা মাইনাস করা, আর এটার থেকে এটা মাইনাস করা। তার মানে উঠা বাই হাঁটা কথাটার মানেটা কি? তার মানে এইটার পার্থক্য, তার মানে Y one Y two minus এর ওয়াই ওয়ান, আর এইটার পার্থক্য হইছে এক্স টু মাইনাস এ কত মানে বুঝছো না? তাহলে এই উঠা বাই হাঁটার কথাটার মিনিংসটা এটাই বোঝা যে ওয়াই টু মাইনাস এর Y one by X two minus এর এক্স ওয়ান। কথা ক্লিয়ার? তাহলে সূত্রটা আমরা কি পাইলাম? যে ডালের সূত্রটা কি পাইলাম? ডাল, হ্যাঁ ডালের সূত্রটা পাইলাম যে এম সমান সমান আমরা লিখলাম কি যে ওয়াই টু মাইনাস এর Y one by X two minus এর, মনে থাকবো? এটা হচ্ছে ডাল, ডাল হচ্ছে এম, উদ্দীপক অনেক জায়গায় ডাল দেওয়া থাকবে। এইটারে আমরা অনেকবার অনেক চেঞ্জ করলাম। কেমন চেঞ্জ? সমীকরণ লিখলাম, সমীকরণ লিখলে একটু যদি আমরা এক্স অক্ষের সমান্তরালে যাই, ওয়াই অক্ষের সমান্তরালে যাই, তাহলে একটু ভিন্ন রকম। এটা হচ্ছে পরে সম্মিলিত অধ্যায়, কিন্তু আগের যদি একটু চেঞ্জ করা যায়, এটা যদি আর গ্রহণ করি তাহলে ওয়াই টু মাইনাস এর ওয়াই ওয়ান সমান লিখতে পারি M into X two minus এর এক্স ওয়ান, লিখলে অসুবিধা হইব? লিখলে অসুবিধা হইব। তখন আমরা যে কোনো একটা মান বাই করা, যদি সাপেক্ষ ধরি, এটা ওয়াই ওয়ান আমরা না ধরলাম, এটা আমরা ওয়াই ওয়ান না ধরলাম, এটা ধরলাম অনলি ওয়াই, আর এটা ধরলাম ওয়াই ওয়ান, তাহলে কি দুটো হইছে না? এটা ধরলাম এক্স, এটা ধরলাম এক্স ওয়ান, তাহলে কত হইলো? এটার পার্থক্য হইলো কত? ওয়াই ওয়ান মাইনাস এর ওয়াই, এটার পার্থক্য কত হইলো? এক্স ওয়ান মাইনাস এর এক্স, হইতেই তো পারে, পার্থক্য তো এটাই, মানে উঠা বাই হাঁটাই। তাহলে এই সমীকরণটা একটু চেঞ্জ করে এমন লিখতাম পারি কত? ওয়াই ওয়ান মাইনাস এর ওয়াই, আর কত লিখতে পারি? এক্স ওয়ান মাইনাস এর এক্স। অসুবিধা হইব? আমি আর এটা লেখা যায় তো, এটা তো একই লেখা না, কোনো ফলস আছে? মনে থাকবো? এটা হচ্ছে ডাল। এখন প্রশ্ন হইলো একাধিক সরল রেখা, এটা তো একটা সরল রেখার ডাল, এটা তো একটা সরল রেখা না, এটা একটা সরল রেখা না, এই সরল রেখার ডাল একটা সরল রেখার ডাল বাইর করলাম। যদি একাধিক সরল রেখা থাকে, এই দিক থেকে আরেকটা সরল রেখা থাকে, এই ডাল রেখা যদি সমরেখ হয়, সমরেখ বুঝো মানে সমান রেখা, এই যে এটার সাথে সাথে যদি আরেকটা যায় সমান না, হ্যাঁ সমরেখ, একটা রেখা সমান যদি আরেকটা সমদশা, সমরেখ কি কও সমরেখা, এই রেখা যদি একটা একটা সমান হয়, যদি সমরেখা হয়, শর্ত যদি উপরে উদ্দীপকে যদি লেখা থাকে যে সমরেখ, এই সমরেখা হইলে ডাল দুইটা সমান হইব, দুইটা সরল রেখা ডাল মনে থাকবো? এই একটা জিনিস একটা পয়েন্টের মনে রাখবা, যদি ডাল দ্বয় মানে সমরেখ হয়, বিন্দুগুলো যদি সমরেখ হয়, এ বি সি, এ একটা বি একটা সি একটা, এটা তো স্থানাঙ্ক দেওয়া থাকবো, এটা তো স্থানাঙ্ক দেওয়া থাকবো, এটা স্থানাঙ্ক দেওয়া থাকবো। দেওয়ার পরে বললো যে এ বি এবং বি সি সরলরেখা ডাল সমরেখ, বা এ বি এবং বি সি সমরেখ হলে ডাল নির্ণয় করো, বা এ এর মান নির্ণয় করো, বা পি এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করো। এই না তো স্থানাঙ্ক যা থাকবো একটা মান নির্ণয় করার কথা বলে। তাহলে এটা যদি মান নির্ণয় করার বলে, যদি খালি সমরেখ কথাটা থাকে, সমরেখ কথাটা থাকলেই লিখবাম কি ডাল দ্বয় পরস্পর সমান। যেহেতু বিন্দু সমূহ সমরেখ, কাজেই ডাল দ্বয় পরস্পর সমান, তখন দুইটা ডাল সমান দিয়ে অঙ্ক করো। কথা কি মনে থাকবো? যদি সমরেখ কথাটা লেখা থাকে তাহলে কি লিখবা? ডাল দ্বয় পরস্পর। কথা ক্লিয়ার? বুঝছি তো? এখন একটু বাস্তবে যাই, এখন প্রমাণে যাই, এখন অনুশীলনের অঙ্ক পাই। এই নিয়ে যে বেসিক এই অধ্যায়, এই বেসিকটা কঠিন, বেসিকটা কঠিন। এই বেসিকটা যদি একটু মাথায় থাকে তাহলে এই।